আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ssc 2024 সালের বোর্ড স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। বোর্ড বৃত্তি সম্পর্কিত প্রথম প্রশ্ন হচ্ছে, বোর্ড বৃত্তির Result কবে দিবে? ssc ফলাফল প্রকাশ করার 1 থেকে 1.5 মাসের মধ্যে বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়। তোমরা যদি গত বছরের বিষয়টি দেখো, ঢাকা বোর্ডে বিগত বছর 26/9/2023 সালে বোর্ড বৃত্তি ফলাফল প্রকাশ করা হয়েছে এবং 2023 সালের ssc পরীক্ষা ফলাফল প্রকাশ করা হয়েছিল 28/7/2023। এখানে গত বছর বোর্ড বৃত্তি ফলাফল প্রকাশ করতে প্রায় 2 মাস সময় লেগেছিল, সাধারণত এত সময় লাগে না। দ্বিতীয় প্রশ্ন হলো, কতজনকে বৃত্তি দেওয়া হয়? সাধারণত এই সংখ্যাটা নির্ধারিত না, প্রতি বছরই এটি চেঞ্জ হয়। তবে তোমরা যদি বিগত বছরের অর্থাৎ 2023 সালের কতজনকে স্কলারশিপ দিয়েছিল সেই পরিসংখ্যানটি দেখাই, সেক্ষেত্রে তোমরা অনুমান করতে পারবে যে কতজনকে বৃত্তি দেওয়া হয়। তোমরা দেখতে পাচ্ছ যে গত বছর 2023 সালের ঢাকা বোর্ড থেকে 876 জন মেধাবৃত্তি পেয়েছিল এবং 5613 জন সাধারণ গ্রেডে ssc পরীক্ষার বোর্ড কর্তৃক বৃত্তি পেয়েছিল। ময়মনসিংহ বোর্ডে 250 জন মেধাবৃত্তি, 1770 জন সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছিল। এভাবে টোটাল আমরা দেখতে পাচ্ছি মোট সংখ্যাটা হচ্ছে মেধাবৃত্তি সারা বাংলাদেশ থেকে পেয়েছিল 3000 জন শিক্ষার্থী এবং সাধারণ গ্রেডের বৃত্তি পেয়েছিল 22,500 জন। সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ টোটাল 25,000 প্লাস মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি দেওয়া হয় সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা বোর্ড থেকে। তোমরা প্রতিটি বোর্ডের সংখ্যাটা এখন দেখতে পাচ্ছ। সাধারণত এই সংখ্যার আশেপাশে বৃত্তি দেওয়া হয়, এর থেকে খুব কম বেশি হয় না। তোমরা ধরে রাখতে পারো যে 25,000-এর মতো শিক্ষার্থী বা অ্যারাউন্ড 25,000 বলা যায় মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পেয়ে থাকে। এরপরের প্রশ্ন হচ্ছে, কত টাকা দেওয়া হবে? বিগত বছরের বিজ্ঞপ্তি অনুযায়ী মেধাবৃত্তি প্রত্যেক শিক্ষার্থী পায় মাসিক 600 টাকা এবং সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী মাসে পাবে 350 টাকা এবং বইপত্র এবং যন্ত্রপাতি ক্রয়ের অনুদান হিসেবে প্রতি বছর এককালীন মেধাবৃত্তিপ্রাপ্তরা 900 টাকা এবং সাধারণ বৃত্তিপ্রাপ্তরা পাবে 450 টাকা। সেই ক্ষেত্রে তোমাদের এই বৃত্তির মেয়াদ হচ্ছে 2 বছর। 2 বছরের হিসাব করলে তোমরা টোটাল মেধাবৃত্তিপ্রাপ্তরা 16,200 টাকা এবং সাধারণ গ্রেডের বৃত্তিপ্রাপ্তরা 9,300 টাকা করে পাবে। এরপরের প্রশ্ন হচ্ছে, বোর্ড কর্তৃক এই বৃত্তি কাদের দেওয়া হবে? মূলত বোর্ড কর্তৃক এই বৃত্তিটি সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত শিক্ষার্থীদের দেওয়া হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রতিটা বোর্ডে একটা নির্ধারিত সংখ্যা থাকে কতজনকে বৃত্তি দেওয়া হবে, ওই সংখ্যক সর্বোচ্চ নাম্বারের শিক্ষার্থীদের বৃত্তিটি দেওয়া হয়। তোমরা ইতিমধ্যে বুঝতে পারছো যে বোর্ড কর্তৃক যে বৃত্তিটি দেওয়া হয় এটার দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে সাধারণ বৃত্তি, একটা হচ্ছে মেধাবৃত্তি। যারা অধিক নাম্বার পেয়ে ssc পরীক্ষায় পাশ করে তাদেরকে মেধাবৃত্তি দেওয়া হয়, আর যারা একটু কম নাম্বার পায় তাদেরকে দেওয়া হয় সাধারণ বৃত্তি। এখন সর্বশেষ বিষয়টা হচ্ছে আবেদন কীভাবে করবা। মূলত এই বোর্ড বৃত্তির আবেদন করার প্রয়োজন নেই।
কারণ বোর্ড থেকে ssc পরীক্ষার নাম্বার অনুযায়ী অটোমেটিক এই বৃত্তির তালিকা প্রস্তুত করা হয়, কোনো ধরনের আবেদন প্রয়োজন পড়ে না। সেক্ষেত্রে এখানে কোনো আবেদনের নিয়ম নেই, এটা অটোমেটিকলি প্রত্যেকটি বোর্ড থেকে তালিকা তৈরি করে প্রতিটা বোর্ড আলাদা আলাদাভাবে রেজাল্ট প্রকাশ করে যার যার ওয়েবসাইটের মাধ্যমে। তাই এই বৃত্তির কোনো অ্যাপ্লিকেশন কিংবা দরখাস্তের প্রয়োজন নেই। ssc board বৃত্তি সম্পর্কে আরও কিছু ইনফরমেশান বাকি আছে, সেগুলো পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। আর যদি এ বিষয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।